Eid mubarak, Eid mubarak, Eid mubarak. আগামীকাল ঈদ আর আমার আজকে অনেক অনেক জামা কাপড় সব কেনা শেষ, শুধু হেজাবটাই কেনা বাকি ছিল।
কাজ। আর হেজাবি আপুদের একটাই সমস্যা, জামার কালারের সাথে hejab ম্যাচিং করা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো আমার ভালোবাসার মানুষরা?
তো আমি আজকে আমার সবগুলো জামা কাপড়ের সাথে hejab ম্যাচিং করে কিনতে চলে গেছিলাম ইজি ক্লিকে। রাস্তার মধ্যে দেখলাম অনেক অনেক গরু, মনে হচ্ছে না গরুর হাটে চলে আসছে।
আসলে গাইস এটা গরুর হাটে ছিল। ঈদের সময় যদি গরুর হাটে ছবি না দেই তাহলে কি ঈদ ঈদ লাগে বলেন?
তো আমাদের কিন্তু এবার আফতাবনগরে গরুর হাট বসে নাই, তো ওইটা ছিল মেরাদিয়া গরুর হাট।
ইজি ক্লিকের অনলাইন পেজটা দেখে আমার মনে হলো তাদের প্ল্যাটফর্মে যেয়ে আমার দেখে শুনে বুঝে হিজাব কেনা উচিত।
ওদের
শোরুমে 350 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত সব ধরনের হেজাবই আছে।
আর ওদের শোরুমটা ছিল আমার বাসার কাছেই, এর জন্য আমি দৌড়ে চলে গেলাম hejab কিনতে। আমি সবসময় hejab পরে থাকি, এর জন্য আমি সবসময় নরম কাপড়ের hejab পরা পছন্দ করি, যাতে আমার গরম না লাগে, অস্থির না লাগে।
সুতি কাপড়ের মধ্যে এই হেজাবগুলোর দাম ছিল 350 টাকা করে।
এগুলোর মধ্যে থেকে আমি দুইটা hejab নিয়ে নিয়েছিলাম, একটা হচ্ছে পিঙ্ক কালারের আর একটা হচ্ছে গিয়ে এই যে এই কালারটা আমি নিয়ে নিয়েছিলাম। এই হিজাবগুলো কিন্তু খুব আরামদায়ক ছিল। এই হিজাবগুলো কিন্তু সব কাপড়ের সাথে পরা যাবে, কিন্তু আমি নেইনি, খুবই আরামদায়ক ছিল। আর এই কারচুপি হিজাবগুলো সুতি কাপড়ের মধ্যে কারচুপি কাজ করা ছিল, খুব সুন্দর লাগতেছিল।
তো এই হেজাবগুলোর প্রাইসটা একটু বেশি ছিল 1500 টাকার মধ্যে, এর জন্য আমি আনি নাই। অন্য একটা পেজে এরকমই hejab দেখেছি 1000-1100 টাকার মধ্যে, এই জন্য ওটা নেই নাই।
কি আফামনিরা, আপনারা ভাবতেছেন এটা আংটি? নেভার গাইস, এটা হচ্ছে গিয়ে hejab ঢোকানোর আংটি।
এই গোল গোল রিং এর ভিতর দিয়ে খুব সুন্দর করে hejab ঢুকিয়ে সুন্দর করে গুছিয়ে পরা যায়।
আর ওই রিং হিজাবটা কিভাবে পরায় আমি একদিন অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব। তো এই যে আমার ব্যাগ রেডি হয়ে গেছে, এতগুলো ব্যাগ নিয়ে আমি তারপর বাসায় ফিরলাম। আর এই যে দেখো, এগুলো হচ্ছে আমার সব hejab কালেকশন।
যারা জর্জেট বা সিল্ক বা শিফন কাপড়ের hejab পরতে পারো না, মাথা গরম হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই নরম কাপড়ের হেজাবগুলো খুবই আরামদায়ক, সবসময় পরে থাকতে পারবে।
আর এই হেজাবগুলো পরতে তেমন একটা পিনও লাগে না, এগুলো জাস্ট সুন্দর করে ভাঁজ করে গলায় মুড়ায় দিলে কিন্তু পরানো হয়ে যায়। অনেকে আমরা আছি যারা বোরখার সাথে সুন্দর সুন্দর hejab পরতে পছন্দ করি, তাদের জন্য আমি বলবো তোমরা অবশ্যই এখান থেকে একবার হেজাবগুলো দেখবে, ওগুলো থেকে নিলে তোমাদের জন্য সুবিধা হবে।
যত সুন্দরী কাপড় পরো, যদি তোমার হেজাবটা সুন্দর না হয় তাহলে কিন্তু তোমার লুকিংটা দেখতে একদমই ভালো হয় না। তাই সুন্দর সুন্দর hejab পরতে হবে আর লুকিং চেঞ্জ করতে হবে।
কাপড়টা খুবই সফট ছিল, সাথে কালারটা আমার কাছে খুবই আনকমন লেগেছে, তাই আমি এই কাপড়টা নিয়ে আসছি। এই হেজাবটা কিন্তু ইট কালার মধ্যে একটা hejab ছিল, সাথে বুটি বুটিগুলো খুবই সুন্দর লাগতেছিল। আর কালো এই সুতি কাপড়ের মধ্যে হেজাবটা খুব ভালো লেগেছে, কারণ কালো ড্রেসের সাথে পরা যাবে।
এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস, তোমরা যারা hejab পরতে পছন্দ করো তারা কিন্তু কম দামে আরামদায়ক hejab এখান থেকে কিনতে পারো।
আর এই শোরুমটা বনশ্রী বি ব্লক মেন রোডের 8 নম্বর বাসা লিফটের 5-এ অবস্থিত।
অনলাইন পেজটা আমি আমার ক্যাপশনে দিয়ে দিচ্ছি। তো thanks for watching, tata. I know এখান থেকে hejab কিনলে অবশ্যই তোমরা আমাকে thanks দিবা।